মাতবর সাহেব সালাম আলাইকুম। মাতবর সাহেব আছেন কেমন তারা শরীরগতরে? ওয়ালাইকুম সালাম। আসি, মালিকে রাখছে। তা রহিম মিয়া, তুমি আমার বাড়িতে কি মনে কইরা? মাতবর সাহেব, এইটা মোর পোলা গেদু, কাক করে সালাম দাও।
কাকু আসসালামু আলাইকুম।
মাতবর সাহেব, মুই কিন্তু আইছি একখানা খুশির খবর লইয়া। মোর পোলা মোর পোলাই কিন্তু বিবিসি পাস দেছে, মুই মেলা খুশি।
আব্বা, হেয়া তো বিবিসি না, হেয়া তো বিসিএস।
এখন কোনটা বিবিসি আর কোনটা বিসিএস এইও বোঝে না, কেমন মূর্খের ঘরে মূর্খ। ওরে গেদু, মুই যখন স্কুলের বারান্দায় গেছি এই স্বাধীনের আগে, তখন তম করে কোনো নাম গন্ধই ছিল না। হালা বহালাই কয় কি, তা যখন কাম হলো মগবাড়ি, হ্যার পোলায় বলে বিসিএস পাস গেছে, ইয়ে কি সহ্য হয়? হ্যাঁ কদ্দুস হনসো, রহিমের পোলায় বলে বিসিএস পাস গেছে।
হয় হয়, মুইও তো শুনলাম। এখন কি হরবা কি?
কি হরবা কি, কি আর হরণ যাইব? রহিম মিয়ার পোলায় কষ্ট করে পাস গেছে, রহিম মিয়া তো মেলা খুশি। তোমরা তো বাবাকে দেখছো, তোমরা হক গলেই দেখছো, এই রহিম মিয়া বিন্যাকালে মগবাড়ি আইয়ে দুর্গা পান্তা ভাত খাইয়ে এরপরে সারাদিন কলার ভিতরে কাম হচ্ছে। ওই মগবাড়ি ভাত খাইছে না, ওই ভাতের ভিতরে একটা মেদা আছে না, এই মেদার লেগিয়া হের পলায় আজকে বিশেষ পাস দিয়েছে, বুঝলো?
হায় হায় হায়।
রহিম মিয়া যাওনের কালে দুগা ভাত খাইয়ে যাইও, আগে দু দুগা ভাত খাইয়ে যাইও।
মাতবর সাহেব,
হুম,
খবর শুনছেন?
কি হয়েছেটা কি?
রহিম মিয়ার পোলা তো চাকরিতে জয়েন দিছে।
হ্যাঁ কি কও কি?